Happy happy Holi.
happy Holi. আহা আহা, আর রিমি খাওয়াই মগ্ন রয়েছে।
এই যে গাইস, চিনতে পার কিছু রেডি আমাদের, মিল্ক, আইস, অমৃত, গ্লাস সবকিছু তো দেখালাম।
যাবো।
Flashback.
Back to my channel, আমি রিঙ্কি, তোমাদের সাথে রিঙ্কি। তো গাইস আজকে সবার আগে বলে দিই হ্যাপি হোলি। তো আমার শরীরটা না খুবই খারাপ, জ্বর জ্বর হয়েছে, ঠান্ডা লেগেছে, তাও হোলি খেলা ছাড়বো না। যাই হোক, সত্যি কথা বলতে আজকে আমরা সবাই মিলে না vang খাবো, ঠিক আছে? সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর video টা কন্টিনিউ দেখতে হবে। আর টাইম নেই আমার কাছে, কারণ রেডি হতে হবে, শাড়ি পরতে হবে, আরও অনেক কিছু, অনেক কাজ আছে। তো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, অবশ্যই video টা কন্টিনিউ দেখতে থাকো। তো চলো গাইস, আমি শাড়ি পরা কমপ্লিট হয়েছে কেবল, আর এত গরম পড়েছে দেখো আমি পুরো ঘেমে গেছি এখান থেকে। তো আমি এখন যাবো পিসিদের বাড়ি, তো চলো দেখতে থাকো। আমার না শাড়ি পরা মনে হচ্ছে কোনো ঠিক হয়নি, তো ঠিক করে পরতে হবে, তো সব কিছু নিয়ে যাবো। হ্যাঁ, তো গাইস এই যে আমি রেডি আছি, এই যে আমাকে এখানে আমার একটা বোন এসে আবির দিয়ে গেল।
ওমা দাও এবার কি
যাই হোক গাইস, ওখানে পিছনে পূজা রেডি হচ্ছে, তো আমিও হয়ে গেছি, শুধু আমার চুলটা যেরকম আছে সেরকম থাকবে, থাকবে তো চুলটা থাক, চুলটা তাহলে আমি এইভাবে রেখে দেবো। কালকে তাহলে আসরাইছি আমি রাত্রিবেলা।
দাও দাও, সুন্দর ভারী ভালো।
সবাই চলে এসছে।
এই আমি কো নে নে আয় আয়।
আমরা কো আমাকে কিন্তু না, আমার ঠেলে ফেলাইতে চ। আরে
তিন বোতল জল দিচ্ছি।
রিমি সুন্দরী
এই ট্রান্সলেশন ওই video টা বানাবি না? স্ট্যান্ড আনছিস?
কিসের?
তোর তো রং মাখা হয়ে গেছে।
মুছে নিস।
এই যে গাইস চিনতে পারছো, এই যে এটা একটা চামচ দাও।
পাইছো বৌদি? ও বৌদি হইছে, পাইছো? না কেবল আসলো, জোগাড় আসছে।
এই যে গাইস, এই যে ভাঙের পাতার রস, এই যে সব ফলমল, এই যে আরো দুধ টুধ আছে, চয়নিকা
ও একাই রং খেলিছে, আমরা কেউ খেলিনি।
একদম। এই যে এনিনি, আমরা এখন ছাদে আছি।
টাটা ছিনকি ডাটা করে করে
ছাদে না এত রোদ্দুর আর এত গরম, আজকেই মনে হয় বেশি গরম পড়েছে গাইস। দেখাচ্ছি রোদ্দুরটাকে, এই দেখো বোঝা যাচ্ছে। যাই হোক গাইস, এই যে আমরা এখানে সবাই আছি, হাই করে দাও, দেখা যাচ্ছে।
হাই হ্যালো হাই। আমার
ফেসবুকে যতজন ছিল
আর একজন এখানে উপস্থিত হবে, সে এখন নিচে কাজ করছে, আসছে।
এই যে আমাদের প্রায় গোছানো কমপ্লিট, আর একটু বাকি আছে এখনো, নিচে ইয়েটা আছে।
এটা দেখাই দাও আমাকে অমৃত।
এটা অমৃত, আমরা অমৃত সুধা পান করবো আজ। ওই যে রিমি প্রতীক্ষায় বসে আছে অমৃত শোনার জন্য।
ওকে ওখান থেকে ওঠানো হবে, নাহলে কখন উল্টে পড়ে যাবে না।
ও রিঙ্কির ল্যাঙ্গুয়েজটা বাদ দেবেন,
ইগনোর।
ইগনোর সব।
ইগনোর মারো।
একটা মিম হয়ে যায় তুমি যে লুক দিলে। প্লিজ কোনো খারাপ কমেন্ট করবেন না, এটা হয়ে থাকে এখন সচরাচর প্রত্যেকটা ঘরে ঘরে।
ফাইনালি সবকিছু কাটাকুটি হয়ে গেছে। এই যে তরমুজ, এই যে আঙুর, এই যে কি বলে সন্দেশ, এই যে বেদানা, কলা, বাবা আপেল, এই যে কিশমিশ, চেরি, না না এই যে কাজু, কিশমিশ, ওই যে আর চেরি, আর এই যে অমৃত, আর এই যে কন্ডেক্স মিল্ক।
আপেল। রিঙ্কি এটা উঠো, এটা উঠো, অমৃত। উঠো না।
ন্যাকড়া দে, ন্যাকড়া দে। আমাদের এই যে মাখানো হয়েছে, আরো একটু দাও। এই তুই কত
আস্তে ঢাল তো।
না তোর সব খাওয়া দাঁড়া।
দাঁড়া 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 দাঁড়া।
কটাইলে দি
না
খেয়েছি, অর্ধেক খেয়ে।
ভেলা বানা, ওই গ্লাসগুলো ই চিহ্ন দিয়ে আছে।
তো আমরা এখন যাচ্ছি ওই বাগানে। আমরা যে বাগানে যাচ্ছি সবাই মিলে। হাই গাইস, আমি খাবো, কে দেবেন আমারে? অনুষ্ঠান হয়, ছোট ছোট অনুষ্ঠান।
কিছু হচ্ছে না রিঙ্কি, কিছু হচ্ছে না।
হ্যাঁ ওই তো হচ্ছে। বাগানে এসে বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেছে। vang খেয়ে কিছু হয়নি তো আবার খেতে যাচ্ছি, আবার সাথে একজনকে নিয়েও যাচ্ছি। এই দেখো।
এটা আমি কি বানাই এনে তোর বাগানে কি করতেছে?
দেখি কিরম লাগে, তা দেখলাম ভালো না। মদ খেয়ে ঘুরে বেড়া মরে গেলে ভালো হতো।
অলি মাত্র চলে যাচ্ছে।
অতি ভদ্র চলে যেত।
পুরা।